প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও হচ্ছে খেলাফত মজলিস নামের একটা ধর্ম অন্ধ দল বাংলাদেশে, মাওলানা মামুনুল হক সাহেব যেটার প্রধান। মাওলানা মামুনুল হক সাহেব প্রকাশ্যে প্রকাশ্যে অত্যন্ত উচ্চস্বরে বলেছেন যে উনি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র করবেন, ইসলামী রাষ্ট্র করবেন। বাংলাদেশ আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থাকবে না, উনি ইসলামী রাষ্ট্র করবেন। আমরা ইসলামী রাষ্ট্র করার জন্য 1971 সালে মুক্তিযুদ্ধ করি নাই। আমরা ইসলামী রাষ্ট্র করার জন্য এত শহীদ হই নাই। আমরা বাংলাদেশকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র রাখব। 2024 সালে ছাত্র শ্রমিক জনতা তারা মৌলানা মামুনুল হকদের আর চরমনাই পীরদের ইসলামী রাষ্ট্র অথবা তালেবানি রাষ্ট্র করার জন্য তারা 2000 শহীদ হয় নাই, 50,000 আহত হয় নাই। এইসব ধর্মান্ধ, ধর্মের জন্য যারা অন্ধ হয়ে গেছে, যারা মানুষ নাই, তারা ধর্মান্ধ হয়ে গেছে। এইসব ধর্মান্ধ রাজনৈতিক দলগুলো নিপাত যাক, ধ্বংস হোক, ধ্বংস হোক। আমরা ধর্মান্ধ কোনো রাজনৈতিক দল চাই না। অন্যদিকে আপনারা দেখেন জামাতে ইসলামী, তারা ধর্মান্ধ নয়, জামাতে ইসলামী ধর্মান্ধ নয়, কিন্তু চরমোনাইয়ের পীর তারা ধর্মান্ধ। মামুনুল হক, খেলাফত মজলিস, তারা ধর্মান্ধ। এখন তারা কি একটা ধোয়া তুলেছে। ডক্টর ইউনূস সাহেব একটা খুব ভালো কাজ করেছেন, অত্যন্ত ভালো কাজ করেছেন, বাংলাদেশের গর্ব বাড়িয়েছেন। কি সেটা? উনি মানবাধিকার হাই কমিশনারের একটা কার্যালয় ঢাকাতে স্থাপন করার ব্যবস্থা করেছেন। আর এই ধর্মান্ধ মামুনুল হকরা, হেফাজত ইসলামেরা, তারা কি করতেছে? এটার প্রতিবাদ করতেছে, এটা মিছিল করতেছে, এটার বিরুদ্ধে নাকি তারা সংগ্রাম করবে।
তারা অত্যন্ত খারাপ কথা বলেছে। তারা বলেছে ইউনূস সাহেব শুধু শুধু নির্বাচন দেওয়ার জন্য আছেন। শুধু নির্বাচন দেওয়ার জন্য যদি থাকে একটা দেশের প্রধান, সরকার প্রধান, আমাদের কি সেটা দরকার? একটা সরকার প্রধান তো সবকিছুই করবে, দেশের উন্নতির ব্যবস্থাও করবে। মানবাধিকার হাই কমিশনারের কার্যালয় ঢাকা স্থাপন করা বাংলাদেশের গর্ব বাড়াবে, বাংলাদেশের প্রেস্টিজ বাড়াবে। আর এই ধর্মান্ধ খেলাফত মজলিস তারা সেটা পছন্দ করতেছে না। তারা চাচ্ছে বাংলাদেশ যেন একটা ধর্মান্ধ দেশ হয়, একটা তালেবানি দেশ হয়, একটা ইসলামী শাসন হয়। আমরা ইসলামী শাসন চাই না, আমরা ইসলামিক শাসন চাই না। আমরা বাংলাদেশকে ধর্ম নিরপেক্ষ অসাম্প্রদায়িক দেশ চাই, অসাম্প্রদায়িক ধর্ম নিরপেক্ষ। মুসলমান এখানে শতকরা 90 ভাগ, তারও বেশি। তাতে কি হলো? মুসলমান ছাড়া অন্য লোক তো আছে, হিন্দু তো আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, পাহাড়ি আছে, চাকমা আছে, গারো আছে, এটা তো তাদেরও দেশ। মুসলমানরা দেশের সংখ্যাগরিষ্ঠ। যদি এই হেফাজতে ইসলামের মতো দল, চরমোনাইর দল, তারা ধর্মান্ধতা যদি বাদ দেয়, যারা যদি তালেবানি রাষ্ট্র করার কথা বাদ দেয়, চরমোনাইর পীর তো পরিষ্কার বলেছে তারা আফগানিস্তানের মতো দেশ করবে। এটা তার মানে কি? চরমোনাইর পীর পরিষ্কার বলেছে তারা এই দেশে তালেবানি রাষ্ট্র করবে। প্রিয় দেশবাসী, আপনারা সতর্ক হন। আপনারা বোঝেন নিশ্চয়ই তালেবানি রাষ্ট্র হলে ধর্মান্ধদের ইচ্ছা মতো যদি ইসলামী রাষ্ট্র হয় তাহলে দেশে কি হবে? মা ও বোনেরা, আপনাদের কোনো স্বাধীনতা থাকবে না, আপনারা সেবাদাসী হবেন, আপনাদের কোনো স্বাধীনতা থাকবে না। ওই মুসলিমরা, আমি নিজেও একজন মুসলিম, আমি তার জন্য গর্ব করি আমি একজন মুসলিম, কিন্তু এই ধর্মান্ধ মুসলিমরা বাংলাদেশে চারটা করে বিয়ে করা শুরু করবে, নারীদেরকে সেবাদাসী বানাবে, নারীদেরকে ঘর থেকে বের হতে দিবে না, এমনকি কথা পর্যন্ত বলতে দিবে না। তার কারণ কথা বললে অন্য পুরুষ শুনে ফেলবে। তালেবানি রাষ্ট্রে তো তাই হচ্ছে, তালেবানি রাষ্ট্রে তো তাই হচ্ছে, আফগানিস্তানে তো তাই হচ্ছে। এই চরমোনাইর পীর বলেছে সে আফগানিস্তানের মতো রাষ্ট্র ব্যবস্থা করবে, মানে তালেবানি রাষ্ট্র করবে। আর এই ধর্মান্ধ মামুনুল হক বলেছে তারা ইসলামী শাসন কায়েম করবে। ইসলামী শাসন কায়েম করা মানে কি?
ইসলামী শাসন কায়েম করা মানে কি তালেবানি রাষ্ট্র করা? হ্যাঁ, ইসলামী শাসন হবে, কিন্তু দেশ ধর্মনিরপেক্ষ থাকবে, বাংলাদেশ ধর্মনিরপেক্ষ থাকবে, বাংলাদেশ অসাম্প্রদায়িক থাকবে। আমরা এইসব খেলাফতে মজলিস মানবাধিকার কমিশনের বিরুদ্ধে, মানবাধিকার হাই কমিশনের কার্যালয়ের বিরুদ্ধে যেসব সম্মেলন করতেছে, আন্দোলন করতেছে, এরা যদি অনতিবিলম্বে বন্ধ না করে, তাহলে আমরা মুক্তিযোদ্ধারা, আমরা 2024-এ ছাত্র শ্রমিক জনতার বিপ্লবীরা, আমরা মাঠে নামব। এইসব চরমোনাই পীর আর খেলাফত মজলিসকে লন্ডভন্ড করে দিতে হবে, লন্ডভন্ড করে দিতে হবে। এরা দুষ্ট, এরা দুষ্ট, এরা মানুষকে ভালোবাসে না, এরা শুধু ক্ষমতা চায়। এরা কিভাবে তালেবানি রাষ্ট্র করে মেয়েদেরকে প্রধানত করবে, মহিলাদেরকে সেবাদাসী করবে, মহিলাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখবে, এরা সেটা চায়। প্রিয় দেশবাসী, বিশেষভাবে বাংলার ভাই ও বোনেরা, বিশেষভাবে বাংলার মা ও বোনেরা, আপনারা সতর্ক হন, আপনারা সতর্ক হন। আপনারা এই চরমোনাই পীরের দলের বিরুদ্ধে, খেলাফতে মজলিসের বিরুদ্ধে আন্দোলন করে তুলুন। আপনারা দাবি তুলুন, আপনারা দাবি তুলুন যে আপনারা আফগানিস্তানের মতো রাষ্ট্র চান না, আপনারা তালেবানি রাষ্ট্র চান না, আপনারা সেই দাবি করুন। শুনুন, সময় চলে গেলে পরে আর কেঁদে লাভ হবে না, পরে আর কেঁদে লাভ হবে না। যদি এই ধর্মান্ধ মুসলিমরা বাংলাদেশে তালেবানি রাষ্ট্র করে ফেলে, তাহলে বাংলাদেশের মা বোনদের জীবনের জন্য স্বাধীনতা লুপ্ত হয়ে যাবে, তারা সেবাদাসী হয়ে যাবে। দয়া করে সাবধান হন, দয়া করে সাবধান হন। আমি মুক্তিযোদ্ধা পান্না, 11 সেক্টরের company commander, wing leader, guerrilla commander Panna. আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা সময় থাকে জেগে উঠুন, সময় থাকতে জেগে উঠুন। শুধু ঘরে রান্না বান্না করলেই চলবে না, আপনাদের অধিকার আদায় করে নিতে হবে। আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহ সহায় না থাকলে তো কিছু হবে না। আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।